শুভ সকাল বন্ধুরা। বাচ্চারা দোকান থেকে কি খাবার দাবার নিয়ে এসেছে, এনে নিজেরাই ওরা বের করছে। দেখি কি নিয়ে এসেছে। আজকে দুপুরবেলা এক জায়গায় নিমন্ত্রণ ছিল। আমরা সকালবেলা একটু রুটি তরকারি করে খেয়েছিলাম, আর দুপুরে কোনো রান্না বান্না করিনি। গোসল করে নিয়েছি, তখন বাজে 12:30। গোসল করে রেডি হতে যাব, সেই সময় একজন ফোন করেছে হঠাৎ করে, বলছে যে আজকে দুপুরবেলা তোমাদের বাড়িতে আমি দুটো ভাত খাবো। তা বলছে যে কিছু রান্না করতে হবে না, শুধু আমার জন্য একটু মুগের ডাল আর একটা ডিম সিদ্ধ করো। কি করব বলুন, সবে এক জায়গায় যাব বলে বের হচ্ছিলাম, তাড়াতাড়ি করে চটপট করে একটুখানি রান্না চড়িয়ে দিয়েছি তার জন্য। বাড়িতে কটা কাঁচা কলা ছিল, একটু কলা ভর্তা করলাম, একটু শসা কেটে দিয়েছি, আর ফ্রিজে একটু দই মিষ্টি ছিল সেটাকেও বের করে দিয়েছি। এত তাড়াতাড়ি আর কি করব বলুন। যাই হোক, আজকে নবী দিবসের অনুষ্ঠান ছিল। সন্ধ্যার দিকে ও দুজন অতিথি এসেছিলেন, তা একজন এসে আমাকে এই প্যাকেটটা হাতে দিলেন। এত সুন্দরভাবে প্যাকেট করে দিয়েছে, দেখেই আমি অবাক হয়ে গেলাম। বলছে যে তার আম্মু নাকি এটা আমার জন্যে পাঠিয়েছে। তার আম্মুকে আমি জানি না কোনো অনুষ্ঠানে বা কোনো প্রোগ্রামে দেখেছি কি না, কি তিনি আমাকে দেখেছেন কি না, কিন্তু ভালোবেসে যে এত সুন্দর করে প্যাকেট করে পাঠিয়েছে, এতেই আমার মনটা খুশি হয়ে গিয়েছে। এটা বারবার করে আমি দেখছিলাম আর বলছিলাম, একেবারে আমার মা যেমনভাবে পাঠায় ঠিক তেমনভাবেই পাঠিয়েছে। যাই হোক, রাতে অনুষ্ঠানেও আসলাম। মসজিদে অনুষ্ঠান হচ্ছিল নবী দিবস, এখানে রান্নাবান্না হচ্ছে, কারণ রাতে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল। এখানে রাতে খেতে দিয়েছিল ডাল, আলু আর মাংসের তরকারি। অনেকেই অনেক গজল কাসিদা বলেছে। চলুন আমার ননদের ছেলের কণ্ঠটা একবার শোনাই, অসাধারণ।
চাই যেতে মন যাচ্ছে চোখে নবীর দেশে, যাচ্ছে চোখে আরব দেশে, খোর মাঠে জোর রোজা নবীর জিয়ারাতে।
দোলে নবুয়তের চাঁদ, আমিনার কোলে দোলে রেসালতের চাঁদ, সে যে খোদার হাবিব নবী মুহাম্মদ।
নবী
আর একটা যেটা কাসিদা পাঠ করছিলেন সেটা হচ্ছে আমার খাল শাশুড়ির ছেলে। আর এই ভাইটাও অসাধারণ গেয়েছিল, কিন্তু বিশেষ কারণের জন্য আমি তার ভয়েসটা নিতে পারলাম না। দেখতে পাচ্ছেন আমার ছেলেটা পাঞ্জাবি পায়জামা পরে একদম সামনে গিয়ে শুধু অকাজ করেই যাচ্ছে, শুধু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, একটুও বসছে না। ওইদিকে কত বাচ্চা কাচ্চা বড়রা সবাই বসে আছে, ও সেই সব না করে ঘুরে বেড়াচ্ছে। আজকে সকালবেলা খুব সুন্দর রোদ উঠেছিল, পরিবেশটাও খুব সুন্দর ছিল, কিন্তু মনটা পড়ে আছে কতক্ষণে আমি সেই বক্সটা খুলে দেখব। সকালে চা করে দিয়েছি, অতিথিরা খেয়েছে, আমি একটু নিচে এসেছি। অনেক দিন পরে পুচড়োওয়ালা এসেছে শার্টগুলো নিয়ে যেতে। যাই হোক, উনি শার্টগুলো নিতে থাক, তার মধ্যে আমি অন্য কাজগুলো সেরে নিই। অনেক দিন থেকেই আসেননি, অনেকটাই জমে গিয়েছে। কেন আসেনি বারবার জিজ্ঞাসা করতে বলছিল যে অতিরিক্ত বর্ষার কারণে আসতে পারেনি, এত মাল নিয়ে গিয়ে কোথায় রাখবে না রাখবে, আর এত পরিমাণে জমে গিয়েছে যেখানে হাঁটা চলাচলও করা যাচ্ছিল না। যাই হোক, উপরে এসে আগে আমি সেই বক্সটাই খুলছি। মনে করেছিলাম একটা কাটার দিয়ে কাটতে হবে, তারপরে দেখলাম যে না, এটা হাত দিয়েই ভালোভাবে ছাড়ানো যাবে। আমার মা আমার বোন যখন আসে তখন তারা এরকমভাবে আমাদের পছন্দ জিনিসগুলো এরকম সুন্দর করে প্যাকেট করে নিয়ে আসে। বারবার আমার সেই কথাই মনে পড়ছে যে যাই হোক, মা বোনের পরেও একজন আছে যে আমার জন্য এইভাবে এই গিফটটাই পাঠিয়েছে। এর ভিতরে নাকি হাঁসের ডিম আছে। আমাদের এখানে তো পুকুর তো সেইভাবে কারণ নেই এবং হাঁস মুরগিও সেইভাবে কেউ পোষে না। দেখি মা যখন আসে, বোন যখন আসে, আমার পছন্দের হাঁসের মাংস, ছেলেপুলেদের জন্যে খাবার, মিষ্টি, ওর আব্বুর পছন্দ মাছ, সব কিছু আমার মা বোন যখন আসে এইভাবে সব নিয়ে আসে। নিয়ে আসার পরে সেইগুলো বের করতে খুব ভালো লাগে এবং আনন্দও লাগে। ভাবছিলাম ভেঙে গিয়েছে কি কী হয়েছে, সারা রাত ধরে এইটা মনের ভিতরে চিন্তা হচ্ছিল যে কতক্ষণে ওইটা খুলবো, ওর ভিতরে সব ঠিক আছে কি না দেখব। যাই হোক, শেষ পর্যন্ত খুলেই দেখি কি অবস্থা আছে, কিভাবে দিয়েছে দেখুন। এত দূর থেকে পুরো হাওড়া উলুবেড়িয়া থেকে আর উত্তর 24 পরগনা পুরো একটা জেলা, এত দূর থেকে এত দূর পর্যন্ত কিভাবে এইভাবে নিয়ে এসেছে তা জানি না। আমার মাও যখন ডিম পাঠাতো হয়তো দেখা যেত তুষের ভিতরে করে পাঠাতো। দেখুন ডিমের সাইজগুলোও কিন্তু খুব বড় বড় ছিল, খুব সুন্দর ছিল। কখন সেই বাপের বাড়ি যাই, হয়তো মাঝে সাঝে একটু হাঁসের ডিমটা খেতে পারি, তাছাড়া তো এখানে তো খেতে পারি না। দেখুন কি বড় বড় সাইজের ডিমগুলো, অসাধারণ হয়েছে। আপনাকেও অনেক শুক্রিয়া জানাই, আপনি যে ভালোবেসে এরমভাবে পাঠিয়েছেন তার জন্যে। যাই হোক, একটাও ভেঙে যায়নি, সবগুলো ভালো ছিল, কোনো অসুবিধাও হয়নি। সকালবেলা তো অতিথিদের চা দিয়েছিলাম, এখন একটু ডিম সিদ্ধ করে দিই, দিলে ওরা খেয়ে নেক, তারপরে আমি নাস্তার জোগাড় করব। ডিমগুলো সিদ্ধ করে হালকা করে লবণ ছড়িয়ে দিয়েছি, মেহমানদের দিয়ে আসি, ওদের খাওয়া দাওয়া করে নিয়েছে। তারপরে আমি এখানে রুটি আর একটু ডিম ভেজে নিয়েছি, একটা বেগুন ভেজে নিয়েছি, আর ফ্রিজে একটু মিষ্টি ছিল, সে মিষ্টিটাও দিয়েছি। চলুন সকালে ওরা নাস্তা করে নুক, তারপরে আবার আমি মেহমানদের জন্য রান্নার জোগাড় করব। ধীরে ধীরে এক এক করে সমস্ত রান্নাবান্নাও হয়ে গিয়েছে। ওইদিকে নিচেই যে পুচড়োওয়ালা পুচড়ো নিচ্ছিল, তারও সবগুলো ভরা হয়ে গিয়েছে বস্তা, সেও ডাকছে মালগুলো ওজন করা এবং হিসেব করার জন্যে। আজকে মেহমানদের জন্য এইগুলোই রেডি করেছিলাম। চলুন মেহমানদেরকেও খেতে দেব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।